আগে থেকে ঠিক হওয়া দরকার। এটা দশজন প্যাসেঞ্জার পরে এটাকে আমাকে স্যানিটাইজ করতে হয়। ঝাড়ছে বারবার, হেলমেটে লেগেছিলো, বললাম দাদা আপনি পরিষ্কার করে দেবেন এটা। আস্তে আস্তে দেখে আসুন, দেখে আসুন।
হঠাৎ আজ আমার কাজ পড়েছিল সলপে একটা Land visit করার, তো ভাবলাম যদি একটা ওই সব সাইডে ভাড়া পাওয়া যায়, তো সত্যিই পেয়ে গেলাম।
ওটিপিটা বলবেন, বসুন। এরকম কত ভাড়া দেখিয়েছে? পারলে একটু বেশি করে দিলে ভালো হয়। একুশ কিলোমিটার রাস্তা, তিন কিলোমিটার পিক আপ, বুঝলেন তো? এটা পার্সোনালি বললাম, না দিলেও অসুবিধা নেই। যাবো।
যেহেতু সলপে আমার কাজ ছিল তাই আমি তিন কিলোমিটার পিক আপে ভাড়াটা নিয়েছিলাম, কিন্তু মাঝখানে প্যাসেঞ্জার যা বলল যে উনি অঙ্কুরহাটি নামবেন না রানীহাটি নামবেন, তার থেকে আরও এগারো কিলোমিটার দূরে। অঙ্কুরহাটি পর্যন্ত র্যাপিডো লাস্ট সার্ভিস প্রোভাইড করে, তারপর আর র্যাপিডো কোনো সার্ভিস দেয় না, আউট অফ কভারেজ এরিয়া দেখায়। তাই বাধ্য হয়ে প্যাসেঞ্জারকে বলেই ফেললাম, ম্যাডাম আমাকে কিন্তু দশ কিলোমিটার ফেরার ভাড়া দিতে হবে, কমসে কম পেট্রোল খরচাটা দিতে হবে।
তো প্যাসেঞ্জারকে এখানে ছেড়ে দিলাম, প্যাসেঞ্জার দিল চারশো টাকা। থেকে এখানে কিন্তু র্যাপিডো অ্যাভেলেবেল না, অঙ্কুরহাটিতে অ্যাভেলেবেল ছিল, যে রানীহাটিতে অ্যাভেলেবেল না।
এখান থেকে আমি তেরো কিলোমিটার রাস্তা ব্যাক করে চলে আসি সলপে নিজের কাজে।
তো বন্ধুরা সেকেন্ড হাফের কাজ আরম্ভ করলাম, কারণ ফার্স্ট হাফে আমার একটা সলপে একটা জমি ভিজিট করা ছিল, একটা Land visit ছিল। তা কাজটা হয়ে গেছে, ওখানে প্রায় এক দেড় ঘন্টা লেগেছে কাজটা করতে। তা এখান থেকে ভাবলাম চলো আবার কাজ আরম্ভ করি। তা পেয়ে গেছি একটা সলপ, এই এক কিলোমিটার হচ্ছে পিক আপ, সলপ থেকে কাঁকুড়গাছি দেখাচ্ছে। তো চলো পিক আপটা করি আগে, কাজটাও হয়ে গেল, টাকা ইনকামও হয়ে গেল। অ্যাকচুয়ালি ওই কাজটাই তো আমার মেন। তো চলো আগে পিক আপ করি। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, যাব হচ্ছে কাঁকুড়গাছি। हाँ हाँ हाँ, आप कहाँ जाएंगे? आप फुलबागान, आप जाइए। এটা হচ্ছে ফার্স্ট ট্রিপ, উবেরে ছিল, কাঁকুড়গাছি একটু স্টপ দিতে হবে, তারপর হবে second trip. One fifty two, ঠিক আছে, thank you. তো চলো দেখি আর কি ভাড়া পাই। প্যাসেঞ্জারের একটু গায়ে লাগলো, প্যাসেঞ্জারকে বললাম যে মানে কি আর বলবো, নাক ঝাড়ছে বারবার, হেলমেটে লেগেছিলো, বললাম দাদা আপনি পরিষ্কার করে দেবেন এটা। তো আমার তো কিছু করার নেই, আমার নিজে হাতে এইগুলো পরিষ্কার, গুটখা এই এইসব মেটেরিয়ালসগুলো পরিষ্কার করতে আমার খুব খুব কষ্ট হয়। তো পরিষ্কার কথাই বললাম যে ওনাকে, দাদা আপনি একটু পরিষ্কার করে দেবেন কাইন্ডলি। তো ভাই যেটা বলছিলাম, প্যাসেঞ্জার খারাপ ছিল না, প্যাসেঞ্জার ভালো ছিল। হ্যাঁ, ভাড়াও যেটা হয়েছে সেটাই দিয়েছে। মারোয়ারি তো এনারা বেশি দেন না, এনারা মানে আর চাওয়ারও ব্যাপার নেই, কারণ উবের চোদ্দো কিলোমিটারে একশো বাহান্ন টাকা দিয়েছে, নিজের চার্জ একশো বাহান্ন টাকার মধ্যেই। কিন্তু তবুও এইটা আমি বললাম, আমার উপায় ছিল না, আমি এমনি একটু অপ্রস্তুতিতে পড়ে গেলেন, কিন্তু ওনার আগে থেকে ঠিক হওয়া দরকার। এটা দশজন প্যাসেঞ্জার পরে এটাকে আমাকে স্যানিটাইজ করতে হয়। হ্যাঁ, কারণ একটা একটাই তো হেলমেট, সবার জন্য তো আর হেলমেট আমি আলাদা আলাদা কিনতে পারবো না, না। তো চলো দেখি কি ভাড়া পাই। কাঁকুড়গাছি থেকে জাস্ট চারশো কুড়ি মিটার পিক আপ ছিল, যাবে হচ্ছে বালি। তো চলো পিক আপ করি। আজকে এই নিয়ে তিনটে ভাড়া, নিজের কাজও হলো, তিনটে ভাড়া মেরে দেখি আর কোনো বাড়ির দিকে ভাড়া পাই কিনা, তারপর বাড়ি চলে যাবো। তা ধীরে ধীরেই চালাएंगे।
आपकी टंगे इसमें क्या टंग जगह क्या ये?
हाँ नहीं, ये तो नहीं होगा, मेरे पास तो हैंडल में जगह नहीं है। কি খুচরো হবে না? হ্যাঁ হয়ে যাবে, thank you. তো এই ভাড়াটা কমপ্লিট করলাম। আছি হচ্ছে বেলুড়ে, বেলুড় মঠের সামনে। আজকে আবার আমার বাড়িতে মামি আসবে, তাকে আবার ডানলপ থেকে নিতে যেতে হবে সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটা নাগাদ। অর্থাৎ এমনভাবে কাজটা করবো যাতে সাতটার মধ্যে ডানলপ ঢুকতে পারি। পেয়ে গেছি, এই বেলুড় মঠ থেকে পিক আপ করবো, যাবে হচ্ছে সিথি। ভাড়া কত দেখিনি, র্যাপিডোয় নিয়েছি। তো দেখা যাক। পিক আপ হচ্ছে সাড়ে চারশো মিটার ছিল। Seven one. আপনি কোথায় যাবেন দাদা?
আমি যাবো আপনার ওই সিথি, আপনার
আচ্ছা আচ্ছা, বসুন। যাবো? বেশ ঠান্ডা পড়ে গেছে কিন্তু। Thank you. তো আপনার একশো টাকা হয়েছে, thank you. খুচরো দিয়ে সুবিধা করলেন, আমাকে দিতে হয় তো। র্যাপিডো খুব ভালো ভাড়া দিল, সাড়ে ন কিলোমিটার একশো টাকা দেয় না সাধারণত। র্যাপিডো সাড়ে ন কিলোমিটার কত দেবে? সাতাত্তর টাকা থেকে আশি টাকা। কিন্তু চলো দেখি কি ভাড়া পাই। আছি সিথির মোড়ের ভেতরে আটাপাড়ার সামনে। বন্ধুরা, বিনায়কের সামনে প্যাসেঞ্জারকে ছাড়বার পর একটা ভাড়া পেয়েছি, যাবে আবার দক্ষিণেশ্বর কালী টেম্পল। তো চলো নিয়ে যাই। এটা র্যাপিডোতে পেয়েছি, কত কি দেখিনি, বাহান্ন টাকা পঞ্চান্ন টাকা এরকম একটা হবে কিছু। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করি। পিক আপ হচ্ছে সাড়ে সাতশো মিটার। আস্তে আস্তে দেখে আসুন, দেখে আসুন। আমাকে এই গলিটার ভেতর ঢুকিয়ে দিয়েছে, রাস্তা পুরো জাম।
এই গলিটার ভিতরে আমার বাড়ি।
ও, আপনি কি মেট্রো যাবেন?
না না, মন্দিরের সামনে।
আপনি একটু আমাকে ওটিপিটা বলবেন। হ্যাঁ হ্যাঁ, Six eight three nine.
Six eight three nine.
বসুন দিদি।
ধরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ, বলছি আমার ইউটিউবের চ্যানেল আছে, আপনার ভিডিও ক্লিপস থাকলে অসুবিধা নেই তো? আমার ইউটিউবের চ্যানেল আছে, আপনার ভিডিও ক্লিপস থাকলে অসুবিধা নেই তো? ঠিক আছে, thank you.
দক্ষিণেশ্বরের এদিকটা ঠান্ডা বেশি মনে হচ্ছে, আমাদের সময় যেমন ছিল সেই ভিড়টা আর নেই। হচ্ছে না দিদি, দেড়শো টাকা হচ্ছে। সাত টাকা আছে খুচরো? না সেটাও নেই।
সাত টাকা?
সেভেন অনলাইন করে দিন।
আচ্ছা দাঁড়ান দেখছি সাত টাকা আছে।
সাধারণত বেশিরভাগ ভাড়াটাই এই দক্ষিণেশ্বর মেট্রোর সামনেই হয়। অনেকদিন পর আমি দক্ষিণেশ্বরে ঢুকলাম বন্ধুরা, পুরো ভাইবসটা দক্ষিণেশ্বরে নষ্ট হয়ে গেছে। এই যে এই যে মার্কেটগুলো, এই যে দোকানগুলো আগে দুদিকে থাকতো, আর এত সুন্দর লাগতো যে ওইখান থেকে হেঁটে ঢুকতে ঢুকতে মানে একটা সময় চলে যেত, একটা সুন্দর একটা অভিজ্ঞতা ছিল তখন। এখন তো কোনো কিছুই নেই, এখন ওপরে স্কাই ওয়াক হয়ে গেছে, নিচে শুধু গাড়িগুলো আপ ডাউন করছে, সেই ভাইবস আর নেই। আর সেই ভাইবস আর মানে নাইনটিসের সময়কার ছেলে যেমন আমরা আমরা যেটা উপভোগ করেছি, এখনকার দিনের ছেলেমেয়েরা গঙ্গার ধারে গিয়ে হাতের ওপর হাত ছাড়া কোনো কিচ্ছু আর উপলব্ধি করতে পারবে না দক্ষিণেশ্বরে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই অবধি। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে আমার কাজটা হলো, মানে আমার পার্সোনাল যে কাজটা বললাম যে একটা ল্যান্ড দেখবার ছিল, সেটা দেখলাম। তা বন্ধুরা ভিডিওটা আজ এই অবধি, ভিডিওটাকে আর বাড়ালাম না। দক্ষিণেশ্বরে প্যাসেঞ্জারকে ছেড়ে আমার মামি ডানলপে আসবে, তাকে তুলতে যাচ্ছি, নিয়ে ওখান থেকে বাড়ি চলে যাবো। তো ভিডিও আর বেশি বাড়ানোর কোনো প্রয়োজন নেই। ভাড়া প্রচুর আছে আজকে, ভাড়া তো দেখছি ভালোই আছে আজকে, কিন্তু মামিকে আনতে যেতে হবে, আবার কালকে বেরোনোর ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। কিন্তু সবথেকে বড় কথা আজকে আমি ঠিক ফুল টাইম কাজ করতে পারিনি, মিডিলে প্রায় দেড় দু ঘন্টা অফ হয়ে গেছিলো। তো যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর অবশ্যই যদি ভালো লাগে তো শেয়ারও করে দিতে পারো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।